টাকা দিয়ে কেনা জিনিস অপচয় না করে সবটুকুই ব্যবহারযোগ্য করে তোলাটাকে কি কিপটেমো বলে বন্ধুরা? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো মিঠি স্কুলে পরীক্ষা চলছে, আর পরীক্ষার সময় তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তাই টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। টিফিন সকালবেলা উঠে তাড়াহুড়ো করে বানাতেও হয় না। অন্য অন্য দিন তো স্কুলের দিনগুলো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে আগে মিঠির জন্য স্কুলের টিফিনটা রেডি করতে হয়, তারপর রান্নার আয়োজন শুরু করি। তো এখন যেহেতু সেই টিফিন বানানোর কাজটা নেই, তাই রান্নাঘরে এসে আগে রান্নার আয়োজনই শুরু করে দিয়েছি। তো আমার একজন দিদিভাই বলেছিলেন যে বিট বাটার রেসিপিটা শেয়ার করতে। তো দিদিভাই কদিন আগেই বলেছিলেন, কিন্তু নানা রকম কাজের মধ্যে রেসিপিটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে বিট বাটাটা আজকেই রান্না করে নিই, আর রেসিপিটা দিদিভাইয়ের সাথে আর আমার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করি। তো বিটটা তো অনেকটাই বড় রয়েছে, এতটা লাগবে না, আবার পুরোটা রান্না করলে আবার বাসি থেকে যাবে। তো আমি যদিও ভিডিওটা পরে এডিট করছি, তো এখন মনে হচ্ছে পুরো বিটটা যদি রান্না করে দিতাম তাহলেও ভালো হতো, পরের দিন থাকলে একটু খাওয়া হতো, খেতে বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, আবার একদিন অন্যদিন বানাবো। তো এই যে বিট বাটাটাকে মানে বিট বাটা বানানোর জন্য বিটটাকে তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওদিকে বিট বাটার জন্য আয়োজন রেডি করছি, আর এদিকে কিন্তু আমি বেগুনটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। এ আজকে মূলো, বেগুন, শিম, আলু এসব দিয়ে তরকারি হবে। আর বেগুনটা যদি এইভাবে করে ভাজি না, মানে অল্প একটু তেল দিয়ে এই কড়াইয়ের মধ্যে বেগুনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে কিন্তু অল্প তেলে বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। মানে আমি এভাবেই ভাজি, হয়তো আপনারা আরও অনেকেই এইভাবেই ভাজেন। তো আপনারা তো জানেন যে বেগুন ভাজা করতে গেলে কত তেল টানে, আর এত তেল খাওয়া তো শরীরের জন্য একেবারেই ভালো নয়। তাই যদিও বা সময়টা একটু বেশি লাগে, কিন্তু সে লাগে লাগুক, কিন্তু এইভাবে করে আস্তে ধীরে যদি বেগুনটাকে ভেজে নেওয়া হয় না, তাহলে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর তেলটাও কম লাগে। তো চলুন, এদিকে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভেজে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তারপর এই যে এখন আমি বিট বাটাটা বানাচ্ছি। বিট কতটা উপকারী সবজি সেটা তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমার মনে হয় তার সত্ত্বেও বিট এই সবজিটা খুব একটা রান্না করে বাড়িতে খাওয়া হয় না সেভাবে, আমাদের বাড়িতে তো হয় না। তো আপনারা কে কে বিট রান্না করে খান বা কীভাবে রান্না করে খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কিন্তু এইভাবে যদি বিট বাটা বানিয়ে নেওয়া হয় না, খেতেও ভীষণ টেস্টি হয়, আর বিট এই সবজিটা উপকারী একটা সবজি, এটা খাওয়াও হয়ে যায়। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। তো আমি যেহেতু বিট বাটার রেসিপি বানিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু আমি বিট বাটাটাকে এভাবে করে প্রথমে এডিট করে দেখিয়ে নিলাম, আর তা না হলে কিন্তু এর মাঝে কিন্তু আমার সবজি মানে তরকারিটা হয়ে গেছে। সবশেষে বিট বাটা আর ডিমের ঝালটা রান্না করেছিলাম, তারই মাঝে ডাল ভাত সব কিছু কিন্তু হয়ে গেছে। কিন্তু যেহেতু আমি বিট বাটার রেসিপি বানিয়েছি বা সেই রেসিপিটা এডিট করে যে পোস্টও করেছি, ওই জন্য বিট বাটার যে ভিডিওটা রেসিপিটা সেটা আমি প্রথমে রেখেছি, আর তারপর বাকি রান্নাগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে সবজিটা রান্না করছি, এটা কিন্তু আমার বিট বাটা রান্না করার আগেই হয়ে গেছে।
তো যেহেতু ওটা ওইভাবে এডিট করা ছিল তাই প্রথমে ওটাকে সুন্দরভাবে পোস্ট করে দিলাম। যদিও আমি বিট বাটার এই রেসিপিটা আগেও পোস্ট করেছি, তো আবারও একবার এই ভিডিওতে রেসিপিটা শেয়ার করে দিলাম। তো আজকে ওই যে বললাম শিম, আলু, বেগুন, বড়ি, মূলো এসব দিয়ে একটা তরকারি হবে। তো এই যে এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর এই যে এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতের চাল কিন্তু আমরা একটু ভিজিয়ে রাখি, এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর যদি ভাতটা রান্না করা হয় না, ভাতটা কিন্তু খুব সুন্দর হয়, একদম ঝরঝরে আর লম্বা লম্বা হয়। আর এই সবজিটা তো নিরামিষই একটা রান্না, নিরামিষই মানে আদা আর জিরে দিয়ে এটাকে রান্না করা হয়, আর সর্ষে ফোড়ন দেওয়া হয়। এই তরকারিটার মধ্যে পাঁচ ফোড়ন দেওয়া হয় না, সর্ষে ফোড়ন দেওয়া হয়। আর এই যে মশলা কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি আপনাদের বন্ধুরা, বিটটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে তুলে নেওয়ার পরও কিন্তু প্রেশার কুকারের মধ্যে অনেক বিটের যে জুস সেটা কিন্তু লেগেছিলো। তো ওই জন্য আমি কি করেছি, প্রেশার কুকারের মধ্যে একটুখানি জল বুলিয়ে নিয়ে সেই জলটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। তো যেটা বলছিলাম, টাকা দিয়ে কেনা জিনিস অপচয় কেন করবো বলুন? আর সেটা তো শরীরের জন্য ভালো, তাই না? যে বিটের যে জুসটা লেগেছিলো প্রেশার কুকারের মধ্যে, সেটা আমি ধুয়ে নিয়ে তরকারির মধ্যে মিশিয়ে দিলাম। তো এটাকে আমি কোনো খারাপ কিছু করেছি বলুন বন্ধুরা? <laughs> তো যাই হোক, ওদিকে কিন্তু আমার তরকারিও নেমে গেছে, তরকারি হয়ে গেছে। আর এদিকে এখন সব শেষে ডিমের ঝালটা করছি। ডিমের ঝালটা বানাতে এসে তো আমার খুব তাড়াহুড়ো লেগে গেছে, কারণ প্রতিদিন তো বরমশাই পুজো দিয়ে তারপরেই বেরোই। আর এদিকে আমি ডিমের ঝালটা রান্না করছি, সেই সময় দেখি ওর পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। তো ওই জন্য করে আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ডিমের ঝালটা কমপ্লিট করলাম। তো এরকম কখনো হয় না যে আমার রান্না হয়নি যার জন্য ওকে বসে থাকতে হয়েছে, তো তার আগেই হয়ে যায়। তো ওই জন্য তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু আমার হয় মানে আমার হয়ে গেছে, তারপরেই ও এসেছিলো। ওরও অনেক কাজ থাকে পুজো দেওয়ার পর, টুকটাক এটা ওটা কাজ করে তারপর ও যখন এসেছিলো খাওয়া খাবার খেতে, তখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে এখন ডিমের ঝালের জন্য মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওদিকে ওই যে ডিমগুলোকে মানে ওখানে আমি ছটা ডিমের অমলেট করেছি, শুধু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এক একদিন ডিমের ঝালটা একটু অন্যভাবে করি, কিন্তু আজকে এভাবে করেই করে নিলাম। তো ছটা ডিমের ওখানে অমলেট করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে ডিমগুলোকে আমি কেটে রাখলাম খুন্তি দিয়ে। একেবারে কড়াই থেকে কেটে নিলে ভালো হতো, কিন্তু ওই তুলে নিলাম, নিয়ে খুন্তিতে কেটে নিলাম, তাড়াহুড়ো রয়েছে। আর এই যে এদিকে মিক্সিতে যে আমি বিট বেটেছিলাম, মিক্সিটা বিট বেটে বাটাটা তুলে নেওয়ার পর মিক্সির বাটিটা জল বুলিয়ে নিয়ে সেই বিট বাটার যে জলটা সেটা আমি এই ডিমের ঝালের মধ্যে দিয়ে দিলাম। তো মিক্সির বাটির মধ্যে অনেকটা বিট বাটা লেগেছিলো। তো এই যে সব কোনো কিছুই কিন্তু অপচয় করিনি, সবটুকুই কিন্তু কাজে লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটাকে কি কিপটেমো বলে? আপনারা একটু কমেন্ট করে বলবেন তো আমাকে। আর এই ডিমের ঝালটাও খেতে কিন্তু বেশ ভালোই হয়। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবই দিয়েছি, আর দিলাম একটুখানি ওই সর্ষে বাটা, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষের সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল, তাও একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন একটুখানি ফুটিয়ে নিয়ে সব শেষে কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো।
আর দেখুন বিটের জুসটা দিয়েছি বলে কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে, তাই না বলুন? আর খেতেও কিন্তু ভালো লাগছিলো, মানে বিট বিট বাটার যে জুসটা দিয়েছি তার জন্য কিন্তু যে টেস্টের কোনো পরিবর্তন হয়েছে সেটা কিন্তু নয়। তো যাতে জিনিসটা নষ্ট না হয় তার জন্যই আমি এর মধ্যে সেটাকে দিয়ে দিয়েছিলাম আর কি। তো চলুন আমার রান্না কমপ্লিট। এরপর ওকে খাবার দাবার দিয়ে মা আর আমি টিফিন খেয়ে তারপর বাকি কাজ সারবো। আর বাকি কাজ সারবো বলতে হচ্ছে মুড়ি চালছি। তো মুড়ির টিনে মুড়ি শেষ হয়ে গেছিলো, আমরা কিন্তু বাজার থেকে মুড়ি কিনে নিয়ে এসে এভাবে করে টিনে চেলে, এভাবে করে ঝুড়িতে করে চেলে তারপরে টিনে রাখি। কারণ এই যে অনেক কিন্তু মুড়ির গুঁড়ো থাকে, অনেক সময় পোড়া মুড়িও থাকে, তো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপর টিনে তুলে রাখি।
এই মুড়িটা ভালো, তাই পোড়া মুড়ি নেই। এক একটা মুড়িতে কি পোড়া থাকে,
হ্যাঁ, মুড়ি পোড়া মুড়ি নেই, দেখো ছোটো ছোটো মুড়িও তেমন নেই।
অনেক পোড়া মুড়ি থাকে।
হ্যাঁ, ভালো খুব মুড়িটা একদম ভিজিয়েও খাওয়া যাবে।
তারপরে হ্যাঁ,
এমনি কেনা মুড়িগুলো ভিজিয়ে তেমন খাওয়া যায় না, কিন্তু এই মুড়িটা ভিজিয়েও খাওয়া যায়, এত ভালো।
একদম মুচমুচে।
হ্যাঁ, আর দেখো একদম বড় বড় সুন্দর। আগে দু টিন করে মা চেলে রাখতো, চার পাঁচ প্যাকেট করে না, পাঁচ প্যাকেট করে মুড়ি।
হুম হুম, চার প্যাকেট করে।
হ্যাঁ, এখন আর তেমন একটা মুড়ি লাগে না আর কি।
না, ছ কত করে দু টিন ছ প্যাকেট।
ছ প্যাকেট, ছ প্যাকেট, ছ প্যাকেট আনাতে।
হ্যাঁ, ছ প্যাকেট করে ফেলে রাখতাম।
হুম, দিয়ে লাস্টে একটু হয়তো থেকে যেত প্যাকেটে, সেটা রেখে দিতে।
হুম।
এখন এক প্যাকেট করে কি দু প্যাকেট করে করে চালি। আর এটা আগের মুড়িটা ছিল টিনে, এটা আর মেশাবো না, তুলে রাখলাম। আর আমি মুড়ি চালছিলাম এখন, আর আমার ভিডিওটা কিন্তু মা তুলে দিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে। ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর, আর এখন আমি বাসন ধুচ্ছি। আজকে কিন্তু আমাদের দিদি আসেনি, তো যাই হোক বলে গেছে যে দুদিন আসবে না। তো এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর তারপর আবার ঝাড় দেওয়া সমস্ত কাজগুলো আছে। আর এখন ভিডিওটা আমার মিঠি তুলে দিচ্ছে, ও স্কুল থেকে চলে এসেছে আর বললো যে ও একটু পরে খাবে, বললো যে একটু পরে খাচ্ছি। তো চলুন বন্ধুরা এখন বাসন ধুয়ে নিই, বাকি কাজগুলো সেরে নিই। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওর সাথে। এই যে অনেক বাসনপত্র কিন্তু আছে, এগুলোকে এখন ধোয়াধুয়ি করব, অনেক কাজ আছে। চলুন কাজগুলো ছটপট করে সেরে নিই। টাটা।